আজ থেকে ঠিক 6 মাস কিছু ঘন্টা আগে আমি প্রস্তুতি নিচ্ছিলাম হসপিটালে যাওয়ার। অ্যাকচুয়ালি আজ থেকে ঠিক 6 মাস আগে আমার পুচকু আমার হাতে, আমার কোলে এসেছিল। তো আর কিছু মিনিট বাকি আছে 14ই অগাস্ট হতে। না না, 1 বছর নয়, আমার পুচকু 6 মাসে পা দেবে। না, আমি ভুল বললাম, এটাই না আমার গন্ডগোল হয়ে যায়। 6 মাসে, হ্যাঁ 6 মাসে তো পা দেবেই, আর তার থেকে কিছুক্ষণ পরে 6 মাস পূর্ণ হয়ে যাবে। মানে এই পূর্ণ পা দেওয়ার ব্যাপারটা না খুব গোলমেলে, ওই আর কি, ওই 6 মাস ওর কমপ্লিট হয়ে যাবে। তো এখন উনি ঘুমাচ্ছে, যেমন ঠিক 6 মাস আগে ও আমার পেটুতে এই টাইমে ঘুমাচ্ছিল, আর ওর বাবা বিরিয়ানি এই আনি সেই আনি খাচ্ছিল, আর এখন ঠিক ক্যামেরার ওপারে দেখো কেমন করে নাচছে। ফোনটা চলে এসেছে। হ্যালো,
ঘুমাচ্ছে নাকি ও?
হ্যাঁ
হ্যাঁ ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে তো। কেন, ওকে দিয়ে কি হবে?
এ মেরেছে তাহলে, তাহলে ওকে দিয়ে ওকেই তো করবো। ওই
কি করবা?
বোঝে নাকি ও কি ছবি বোঝে? এই উঠে গেছে, উঠে গেছে,
হ্যাঁ উঠে গেছি।
হ্যাপি 6 মান্থ।
আবার আবার ঘুমিয়ে পড়ছে।
এ মা ঘুমিয়ে পড়ছে। এই তোমার কথাই উঠেছিল মা।
হ্যাঁ আবার না না, আমি চিল্লালাম না,
তাই?
হ্যাঁ না ঘুমাচ্ছে বেচারাকে ডিস্টার্ব করে, যা বলার আমাকে বলো, আমি শুনছি।
ও বাবা, আচ্ছা এখনো 12টা বাজিনি, আমি বলছি ঘুমাচ্ছি কিনা সেটা জানার জন্য।
হ্যাঁ ঘুমাচ্ছে ঠিকই, এখনো 12টা বাজতে 4 মিনিট বাকি, ততক্ষণ তুমি থাকো, আমি একটু কথা বলে নিই। তো আমার পুচকুর ফার্স্ট উইশ করা, আমি উইশ করেছি, আমি জানি কেউ করে ফেলবে, তাই জন্য আমি কিন্তু আগে উইশ করেছি। মা তুমি কিন্তু আগে করতে পারোনি।
হ্যাঁ আমি করেছি, 12টা বাজিনি, তোমার ভুল। হ্যাঁ তো সব
আমি ভুল, অত সস্তা। মা কখনো মেয়েকে জিততে দেবে না, আর মেয়েরাও চায় না মায়েদের কাছ থেকে জিততে, আর মেয়েরা কখনো পারে না মায়েদের কাছে জিততে, তাই তো?
করবো, দাঁড়াও, 12টা বাজিনি, টাইম আছে এখন।
এই উঠে গেছে, উঠে গেছে আমার ফুকুলু, উঠে গেছে ফুকুলু, উঠে গেছে ফুকুলু তো উঠে গেছে। তাহলে তোমার দিদা ফোন করেছে, তার আগে আমি উইশ করব, আমি উইশ করবো পাক্কা 12টায়, সবার আগে আমি, দিদাকে ফোন দেবো না।
12টা বেজে গেছে। এই যে
আবার মা করার আগে আমি করে দিই। হ্যাপি 6 মান্থ। আর আমি প্রথম পুচুকে পুচু দিলাম।
কি হলো, পুচু দিলে কেন তুমি এটা? এটা কি করছো তুমি? পুচু দিচ্ছ কেন? আমিও পুচু দেবো, আমিও পুচু দেবো।
না না না, বাবাদের দিতে দে।
কেমন তাকাচ্ছে, ভয় পাচ্ছে নাকি? এবার ভাল লাগছে না আমার, ভাল লাগছে না এসব, ওফ, এসব পছন্দ করে না।
তো আমার পুচকুটা দেখতে দেখতে 6 মান্থের হয়ে গেল। তো মা কি কিছু বললো নাকি?
6 months।
মায়ের ফোনটা
তাকাচ্ছে।
না না, হ্যাঁ বলো।
Hello, happy 6 month.
ও হ্যাপি 6 মান্থ।
হ্যাপি 6 মাস।
আরে শাশুড়ির সঙ্গে কেন পেছনে লাগো? যাই হোক, ঠিকই বলেছে, হ্যাপি 6 মান্থ।
হ্যাঁ, মান্থ মান্থ, হ্যাপি 6 মান্থ।
হ্যাঁ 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 হ্যাঁ, তাকিয়েছে।
হ্যাঁ
এই দেখো ফোন দেখছে। 6 মান্থ হয়েছে বলে তুমি ফোন দেখছো?
হ্যাঁ, এতটাও বার বেরো না।
হ্যাঁ, তুমি 6 মান্থ হয়েছে বলে ফোন দেখছো বাবা?
ঠিক আছে বলো, কালকে আমরা রেস্টুরেন্টে যাব সবাই মিলে খেতে, সেই ট্রিটটা দেবে পাপা।
ইয়ে কি মজা, ট্রিট দেবে মামাম, কি মজা।
চলো আপাতত গুড নাইট।
রেস্টুরেন্টে যাবো আমি কিন্তু।
ওই ওই গুড মর্নিং। দেখো 6 মাসে, মানে 6 মাস পূর্ণ হতে না হতেই বাবুর ঘুম বেড়ে গেছে। কথায় আছে না, ভাবছিলাম বড় হলে হয়তো ঘুমটা কমবে, ও বাবা দেখছি বড় হচ্ছে আস্তে আস্তে ঘুমটা বোধহয় বাড়ছে। বাবু, এই বাবু, এরপরে গলাটা আমার আরো জোর হবে, এখনই অর্ধেক ভেঙে গেছে। যাই হোক, সকাল সকাল উঠে যেটা মেন জিনিস সেটা আগে ঝেপে নিয়েছি। এই যে, এই নিয়ে নিলাম।
আর কি, সকাল সকাল আমার চুনা লাগলো 3000 টাকা।
তো যাই হোক, এটা হচ্ছে আজকে, এটা দিয়ে হচ্ছে আজকে আমাদের একটা স্পেশাল জিনিস খাওয়ানো হবে। তো যাই হোক, এটা বাবার হাতে দিয়ে দিই। এই যে, এই যে ধরো,
কত দিয়েছে মাল?
কত আছে হবে তো?
অনেক টাকা। আরে হ্যাঁ,
থাক, যাক, তো যার উপলক্ষে জিনিসটা আনা হবে সে তো এখন খেতে পারে না, তো আমরাই এনজয় করবো না হয়। এখনো ঘুমাচ্ছে।
ও মর্নিং বুড়ো ঘুমাচ্ছে, দেখো মর্নিং বুড়ো।
হ্যাঁ, জিজ্ঞেস কর মুনাইকে আজকে সকাল সকাল কি স্পেশাল হচ্ছে, তোর 6 মান্থ স্পেশাল কি হচ্ছে আইটেম, কি হচ্ছে আজকে আইটেম সকাল সকাল?
সকাল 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 কিছুই হচ্ছে না, মানে কিছুই হচ্ছে না, কি হচ্ছে প্লেন আর কি রুটি।
ও বাবা, ও আমি ভাবলাম হচ্ছে পেঁয়াজ কাটছে মনে হয়, এগ রোল ফেগ রোল কিছু হবে।
ও না না, পেঁয়াজ দিয়ে এগ হবে, কোনো হবে
ও খালি এগ হবে, ও এগ হবে, আচ্ছা ঠিক আছে, রোল না হয় আমরা বাদই দিলাম। বলো বাবা, বলো বাবা।
না, না শুধু এগ হবে। তুমি খাবে? তুমি খাবে?
তাহলে হ্যাঁ, আন্ডা তো খেতেই হবে, আন্ডায় ভরপুর মাত্রায় প্রোটিন থাকে।
একটুখানি একটুখানি মুখে দেবে?
এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি। ওকে দিলে তো সবই মনে করো একটু, কারণ ও তো এখনো কিছুই বোঝে না টেস্টের, তাই তো?
একটু ঝাল ঝাল খাবে?
নাকি টেস্টের সব বোঝো? হ্যাঁ হ্যাঁ, এটিটা ঘুরিয়ে একদম।
ফোন দেখতে খুব ভালো বোঝে, ফোনের দিকে নজর খালি।
Good morning everyone. তো তোমরা দেখতেই পেলে সকাল সকাল কিভাবে আমার থেকে 3000 টাকা কেড়ে কুড়ে নিয়ে নিল। ঠিক আছে দেখো, আমি এখন চুপ খাচ্ছিলাম, হ্যাঁ পড়ে যাচ্ছিলাম।
এই একদম না ভুলভাল কথা বলবে না, কেড়ে কুড়ে নিইনি।
তো যাই হোক, যখন কেড়ে কুড়ে যখন নিয়েই নিয়েছে, তো
এরকম মিথ্যা কথা বলছে কিন্তু, বলে কেড়ে কুড়ে নিয়েছি, কেড়ে কুড়ে নিয়েছি।
না না, খালি মিথ্যে কথা বলা, তাই না?
মানে ওর ইচ্ছা ছিল এইরকম বড় একটা মাছের পিস খাবে, ইলিশ মাছের পিস। তাই আমি বললাম যে বাবাকে বললাম একটা নিয়ে এসো।
কি কিরকম বড়? না এরকম ভুল বলছো, এইরকম বড়, এরকম।
ওই তো, তাই এরকমই তো বললাম, এই যে হ্যাঁ, তো বললাম যে ঠিক আছে শখটা পূরণ করেই দিই।
হ্যাঁ কিন্তু সেটা ভালো হতো, সেটা যদি সবাই এরকম বড় হতো।
না সবাই হতো এটা এরকম বড়। অ্যাকচুয়ালি আমি বাবাকে বলেছি যে মামি আর মাই বললাম যে বড় যখন মাছ আনবে তাহলে একদিনে কেন খাবো, দুদিনেই খাবো, এত বড় বড় পিস একদিনে খেয়ে তো লাভ নেই, দুদিন ধরে খেয়েই ভালো, ঠিক আছে।
আমি এখন ভয়তে আছি, সেকেন্ড দিন বোধহয় আমার আর হবে না।
হ্যাঁ তুমি তো বাদ সেকেন্ড দিন লিস্ট থেকে বাদ, এক বেলা বাদ তোমার সেকেন্ড দিনে, ওটা কাটতো মাঝে, ওটা কাটবে না।
এই জন্য বললাম এটা আমি কেটেই খাবো, পরদিন দেখো মানে পেট খারাপ হয়ে যাবে।
হ্যাঁ সেকেন্ড দিন এক বেলা বাদ তুমি, হোক তাতে কি আছে, আমাদের ওইসব কোনো ব্যাপার না।
তাই আবার যদি আজকে আমার পেট খারাপ হয়,
তো যাই, আজকে তো তোমার হবেই পেট খারাপ, আমিও তাকিয়ে থাকবো এইভাবে এইভাবে তাকিয়ে থাকবো।
তুমি খেয়ে নেবে আগে, আমি পরে খাবো।
যাই হোক আজকে আমার পাপার 6 মাসের বার্থডে, বার্থডে বলে না মানে 6 মাস হবে, বার্থডে তো বছরেই হয়।
হবে না, হয়ে গেছে।
হ্যাঁ এতক্ষণে পাপা জন্মও গেছে, ঠিক আছে।
মানে এই জিনিসটা খুব কনফিউজিং, মানে 6 মাস পূর্ণ হলো, তাই তো, ঠিক বললাম তো?
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক 6 মাস পূর্ণ হলো, তাই জন্য বেটুর 6 মাসের স্পেশাল তোমার খাবার হচ্ছে এই যে সাজিয়ে গুছিয়ে দিয়েছি।
সকালে টিফিন হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট, দেখেছি আমি।
ছেলে বড় হলে ছেলেকেও দিতাম, বাট বাবাকেই দিই আর কি। আমরা ভয় পেয়ে গেছিলাম যে মনে হয় সারা বাজারে হয়তো ইলিশ মাছ নেই, বাবা আবার আজকে বড় বাজার যাবে, তো আমরা ভাবছি দেরি হচ্ছে কেন, তো বাবা আমাদের এই চন্দনপুকুর বাজারে পায়নি বলে তালপুকুর বাজারে গেছে, কিন্তু বড় ইলিশই এনেছে।
না অন্য কিছু তো হবে,
তো যাই হোক আজকে জমি,
তাও 400 টাকা বাবা ফেরত নিয়ে এসছে।
হ্যাঁ কি
তোমরা এত ইলিশ ইলিশ করো, দেখো এই যে পুরো টাকাটা খরচা করতে, এটা কি হচ্ছে?
দাও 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 দাও, আরে দাও না, তোমার মায়া হচ্ছে যে 400 টাকা আমরা দুজন আছি ভাগাভাগি করে নেওয়ার জন্য।
কেন দেবো কেন, কেন দেবো কেন, কেন ভাই? হ্যাঁ না আমি বললাম যে 1.5 কিলোর ওপর আর পেলো না ইলিশ, ঠিক আছে। তো আমি 3000 দিয়েছিলাম, তো যদি 1600 1700 পেতো,
হ্যাঁ, তো তুমি 400 টাকাটা রাখতে চাইছো না, দিয়ে দাও। তুমি ভাববে না হয় এটা মাছেই গেছে, কি আছে?
ঠিক আছে। না না ওসব গল্প নেই, গল্প নেই।
হ্যাঁ হ্যাঁ 400 টাকা ফিরে, হ্যাঁ মনে তো খুব লাড্ডু ফুটেছে যে 400 টাকা ফিরে গেছে, তার মধ্যে আমার বড় মাছটা হয়ে গেছে। এখন যদি বাবা এসে বলতো যে না যা পুরো 3400 টাকা হয়েছে, তাহলে তখন কেমন হতো?
তোমার বাবা কি তোমার মতো নাকি ডাকাত নাকি বাবা?
হ্যাঁ কি
হ্যাঁ
মানে বউকে, মানে ভগবান উপর থেকে দেখছে, এরকম ভালো ভদ্র বউকে যে আজ পর্যন্ত একটা টাকাও মারেনি, ঠিক আছে, এরকম বউকে এরকম অপমান ভগবান সহ্য করবে না।
দাঁড়াও দাঁড়াও, বাবা হিসাব ভুল করেছে তো।
কি
এই 2600 টাকা কি করে হয়?
400 টাকা দিয়ে যা হয়েছে হয়েছে,
1 কেজি 430 গ্রাম,
দোকানদার কি আমাদেরকে,
18 টাকা আর হ্যাঁ তাহলে
1800 টাকা করে। ও না সব ভুল বলছি, সরি সরি, ঠিকই আছে।
হ্যাঁ বুঝেছি, তোমার মতন আমার ছেলেকে বানাবো না, বিশ্বাস করো, অঙ্কে পুরো মাথা তোমার ডাব্বা।
আরে কম সম বলা তো ঠিক আছে, 400, আরে 26-এর বেশি হয়।
সো এই হচ্ছে আজকে আমাদের স্পেশাল মেনু, তাই তো মা? এটাকে কি হবে করা আজকে, মানে ইলিশ মাছের ভাপা, মানে যে ভাতে ভাপা যেটা হয়, তাই তো?
ইলিশ মাছ ভাপা হবে।
এটা আবার পাপনের খুব ফেভারিট, আর আমার তো মানে কাঁচা বাদে যা দেবে ইলিশ মাছের সব ফেভারিট। মায়ের কোনটা বেশি ভালো লাগে, সর্ষে ইলিশ না আর একটা কি হয় কলা পাতা ইলিশ, আর একটা যে ভাতে, কোনটা বেশি ফেভারিট তোমার?
সব থেকে বেশি ভাপাটাই ভালো লাগে।
মানে এই ভাতে ভাপাটা আমার কি জানি আমার আবার সর্ষে ইলিশটা বেশি ভালো লাগে।
হ্যাঁ,
তোমাদের কোনটা তোমরা কমেন্ট করে জানিও। তো পাপা তো এই ইলিশ আর খেতে পারবে না, বাট পাপার মা খাবে, ঠিক আছে?
পাপার ভাগেরটা পাপার মাকে দিয়ে দেবে।
মানে পাপার, হ্যাঁ পাপার ভাগেরটা ওই আমি খেয়ে নিচ্ছি।
ওই পাপা খেয়ে নেবে মাছটা, পাপার পেটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, সেটা না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি সবসময় শুভকে বলতাম যে আমাকে এমন একটা মাছ খাইও, মানে ইলিশ মাছ, আমি এরকম করে বলতাম যে আমার এই হাতের সাইজে একটা মাছ খাইও। তো আর আমার জন্মদিন এই টাইমে, বলো মা, চৈত্র মাসে, তাই তো?
হ্যাঁ, তখন কোনো
সেই টাইমে ইলিশ মাছের বংশ কেন, ভাই মেজো ভাই ছোট ভাই কিছুই পাওয়া যায় না।
সেই টাইমে কোনো মাছই ভালো পাওয়া যায় না। চৈত্র মাসে জল শুকিয়ে যায়।
হ্যাঁ, আর এই টাইমটায় পাওয়া যায়। আর এই টাইমটায় হচ্ছে আমার দেওরের বার্থডে, ঠিক আছে? তো দেওরের বার্থডে আপকামিং আসছে, দেখা যাক ও কি খাওয়ায়, ইলিশ খাওয়ায় না কি খাওয়ায় সেটা দেখায়।
তো আমি জাস্ট স্নান টান করলাম, এবার বেরোবো, দোকানে যাব। তো তার আগে আরেকজনের নাচ দেখো, অফিস না, এই জন্য নাচটা এরকম, ঠিক আছে।
এই যে কথা কয়দিন শোনাবে আমার, আমার পুষি ক্যাটটা উঠে গেছে, এই জন্য আমি নাচলাম।
এই দেখো উঠেও গেছে, দেখেছো? Pussy cat, pussy cat, pussy cat.
Pushi cat, pussy cat. একটা মজা দেখবো, সবাই দূরে সরে গেলেই ও কাঁদবে। তাই সরে যাচ্ছি, বাবা টাটা টাটা।
এখন কাঁদবে না, ও জানে, ও চালাক,
কাঁদবে কাঁদবে, না দেখতে পারলেই কাঁদবে। দেখো খালি একটু একটু দেখো, মাথাটা দেখাও, মাথাটা দেখাও, উঁচু উঁচু করে করে দেখছে, উঁচু উঁচু করে করে দেখছে,
মাথা দেখছে না।
দেখছে না?
তোমাকে প্র্যাঙ্ক, তোমার সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে, ও প্র্যাঙ্ক হয়ে গেছে, প্র্যাঙ্ক হয়ে গেছে, সব বোঝে, তোমার মতো বোকা না ও, ঠিক আছে?
এই বাবা, তুই আমায় অন ক্যামেরা এরকম করে দিলি?
অনেক চালাক, তোমার মতো এত বোকা না, ঠিক আছে?
ক্যামেরা অন করলে না ও সব বুঝে যায় কেমন জানো।
বাই the way আমি যাই, তাড়াতাড়ি আসতে হবে আবার।
আমি রিয়া, আমাদের ছোট্ট কৃতের সাথে তোমাদের সবাইকে জানাই ফটাফট welcome.
আমি শুভ, সবাইকে জানাই ফাটাকসে welcome.
এই যে কাকাই, বলি কি আজকে ভাইপোকে ভুলে গেলে?
বলো।
6 মান্থস যে হলো, তোমার তো টিকিটাও খুঁজে পাওয়া গেল না, মানে নেচে ভাইরাল হয়ে গেছে বলে কি তোমার ভাইপো যে হচ্ছে মানে এখন সেন্সেশন, তাকেই ভুলে যাচ্ছ?
ভাইপোকে ভোলা যায় কেন?
হ্যাঁ ভুলে গেছো, দেখো মুখ ঘুরিয়ে আছে এই জন্য।
আমার ভালোবাসাটা হচ্ছে অন্যরকম।
না, তুমি কালকে ঘুমিয়ে পড়েছো, ওকে উইশ করনি, ওকে 6 মান্থসের উইশ করনি, খুব বড় ভুল করেছো তুমি।
সকালে উঠে করলাম তো। আচ্ছা কিন্তু হ্যাপি বার্থডে to you.
এখন করো। হ্যাঁ, happy Birthday,
তাহলে কি তাহলে? ও আচ্ছা, হ্যাঁ,
বলে happy 6 month।
happy 6 month birthday to you.
আবার বার্থডে কেন?
O birthday হবে, ও আচ্ছা বার্থডে মানে তো 1 year, Happy 6 month, তাই তো?
happy 6 month. হ্যাঁ হ্যাঁ, ও হাসছে না এই জন্য, আজকে হাসছে না,
কিন্তু হ্যাপি 6 মান্থ।
হাসছে না আজকে, হাসবে না। ও বোঝে গো, ছোট বলে তো কি হয়েছে, ও বোঝে যে আমাকে কালকে আর পাত্তা দেয়নি, 12টা বাজার সঙ্গে সঙ্গে খুঁজে পায়।
ঠিক আছে, আমি 1 ইয়ার যখন হবে 12টাতেই আমি একদম পুরো উইশ করবো।
সে তো সবাই করবে তাই না, এটা আলাদা আর কি হলো, এটা আলাদা কিছু করতে পারতে 6 মান্থ উপলক্ষে কাকাই হয়ে।
থাক, 1 ইয়ারই করবো।
ঠিক আছে, আমরাও দেখবো, আসুক 1 ইয়ার।
দেব গয়না টোনা পাখি আমার।
আমাকে দেখে হাসি হচ্ছে, আমাকে দেখে হাসি পাচ্ছে, আমাকে দেখে হাসি হচ্ছে। কেন হাসছে বলো তো? এই দেখো, এই জন্য হাসছে। হ্যাঁ, তুমি আবার এটা দেখে দেখে তুমি আবার খাও, আবার হাসি হচ্ছে আমাকে দেখে। হ্যাঁ, খুব দেখতে দেখতে হচ্ছে, হাসছে দেখো। যাই হোক, আজকে এই আজকে হচ্ছে ওর ভ্যাকসিনও ছিল, বাট ডক্টর বলেছে একদিন আগে পরে দিলে কিছু হয় না। তো যেহেতু ওর 6 মান্থ আজকে কমপ্লিট হলো, চাইনি আজকে ওকে ব্যথা দিতে। এমনি তো জন্মানোর পর মানুষের জীবনটাই ব্যথাতেই কাটে। তো আমরা কালকে ভ্যাকসিন দিতে ওকে নিয়ে যাব। আজকের দিনটা তোকে ছাড় দিয়েছি বাবা, আজকে মজা ফজা করে নাও, ঠিক আছে? আজ একটু ভালোভাবে খেয়ে নাও, আজকে দুধ তুমি করে না, ঠিক আছে? না দুষ্টুমি করে না, আবার দুধ তুমি করে না বললে আবার বাচ্চারাও এরকমভাবে দুধ তুমি করে না, আমি মা আমি দুধ তুমি করবো না, বড় হয়ে ও এরকমভাবেই বলবে। মা মন দিয়ে কি যেন করছে, ও ভাতটাকে দেখছে। আচ্ছা এটা কিভাবে করবে গো ভাতে ভাপা?
ভাতে ভাপা, ঠিক বিরিয়ানি যেভাবে করে সাজায় স্তরে স্তরে ওরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর ভাতটা কি 80% না 90% কুক হবে, কতটা হবে?
প্রথমে বেশি গলে গেলে ভালো হবে না, নর্মালি মিডিয়াম মানে ভাত হলেই হবে, ঝরঝরা ভাত হলেই হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর কড়াইয়ের মধ্যে প্রথমে একটু তেল দিয়ে এবার জিনিসটা লেগে না ধরে, তারপরে অল্প কিছুটা ভাত সাজাবো, তারপরে মাছগুলো যে ক পিস মাছ ওরকম সাজিয়ে মশলা টশলা সব কিছু যা যা আগে তো মাখা সব কিছু দিয়েই রেডি করা আছে এর মধ্যে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। তারপরে আবার ওপরে ভাত চাপা দিয়ে দেবা,
আবার ওপরে ভাত চাপা দেবো, তারপর ঢেকে একদম কম আছে ভাব, হ্যাঁ এবার হতে থাকবে।
বসিয়ে দিতে হবে, ভাপে ভাপে হবে, তাই তো? আচ্ছা বুঝে গেলাম, তোমরা আশা করি বুঝে গেছো। তোমরা অনেকে বলো যে এই রেসিপি ওই রেসিপি বলতে, আমি ভাবলাম এটাও জিজ্ঞাসা করবে নিশ্চয়ই, তাই জন্য একটুখানি বলে দিলাম।
মাছটা কি দিয়ে মাখা সেটা বলি।
না মাছটা কি দিয়ে মাখা? সর্ষে পোস্ত কি?
মাছটা হচ্ছে সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা, ভাজা জিরের গুঁড়ো আছে, হলুদ, নুন, কাঁচা সর্ষের তেল সব দিয়ে মেখে রেখেছি।
সাদা সর্ষে? হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে এই মাখা অবস্থায় রয়েছে। তো দেখা যাক, আমি আরেকদিনও খেয়েছিলাম, মায়ের হাতের রান্না তো অতুলনীয়। ভাবছি মাকে একটা চ্যানেল খুলে দেবো, বাট ওই ক্যামেরাম্যান মানে ভিডিওগ্রাফারের অভাব, আর একটা সুন্দর কিচেনের দরকার। যদি কখনো সুন্দর কিচেন করতে পারি, একটা একদম মায়ের জন্য একটা মানে এরকম রান্নার চ্যানেল একদম ডান, পাক্কা থাকবেই। আর আমার ছেলে ততদিন আশা করি বড় হয়ে যাবে, ওই হয়ে যাবে ভিডিওগ্রাফার, তাই তো?
হ্যাঁ ওই ক্যামেরা করে দেবো।
হ্যাঁ।
আমি দোকান থেকে আসতে আসতে নিচ থেকে আমি গন্ধ পাচ্ছিলাম, ঠিক আছে?
আমি ভাবছিলাম কিছু তো বলছিস না, গন্ধ কি বেরোয়নি?
নিচ থেকে একটা বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছিল। না না
আমার নাকে তো গন্ধ লাগছিল, বাপন তো ঢুকে কিছু বললো না, আমি আশায় ছিলাম, আমি ছিলাম এসেই বলবি তুই কি গন্ধ, বরং আগে টুটুস বলেছে এখানে এসছে বলে কি গন্ধ বেরোচ্ছে।
কেন আমি, তুমি শোনোনি, আমি জুতো খুলতে খুলতে এরকম করেছি, তুমি শোনোনি, ঠিক আছে? আমি জুতো খুলতে খুলতে আমি এরকম করেছি, তুমি শোনোনি।
আমি শুনি ভেতরে চুপচাপ দেখলাম চলে গেলাম, এবার তাকিয়ে তাকিয়ে দেখলাম
তো যাই হোক, আজকে হয়েছে ইলিশ মাছ ভাপা, মানে ভাতে ভাপা। যারা বাংলাদেশের আছো তারা জানো ভাতে ভাপাটা, কারণ এখন এদেশে দেখি বেশিরভাগই ভাপা বলতে সবাই ওই কি বলে ওটাকে, জলের মধ্যে দিয়ে ওপরে চাপা দিয়ে ভাপা দেয়, বাট না, এই ভাতে ভাপাটা আমার ঠাকুমাও করতো, তো তখন থেকে আমার খুব ভালো লাগতো।
ওই যে জলের মধ্যে টিফিন গাড়ি দিয়ে চাপা দিয়ে ভাপা,
তো আমার মাও শিখে গেছে, তো মাও অনেকদিন পরেই করলো, কারণ একটু বড় মাছ না হলে না আমার এই ভাতে ভাপাটা ভালো লাগে না, স্বাদ লাগে না, সেই জন্য বড় মাছ খাওয়া তো বুঝতেই পারছো গরিব মানুষদের কি,
ভাপাটা স্বাদ লাগে।
তুমি আগে খাবে তো?
ঠিক আছে? কি না না আমি একসাথে খাবো।
তুমি আগে খাবে তো?
যাই হোক, ভাপাটা একটু দেখিয়ে দাও, কোথায় ভাপাটা দেখাও।
এখন ঘেটে গেছে, মাকে দিয়েছি না,
ঘেটে গেছে ভাপাটা, এটা হয়েছে হাঁড়িতে হয়েছে তো
আরে বিরিয়ানি ঘাটা হোক
না না কড়াই,
কড়াইতে।
আর মাখা হোক, ঠিক আছে?
হ্যাঁ, এটাকে অনেকে এখন মানে ইলিশের বিরিয়ানি বলেও চালিয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ ইলিশ মাছের বিরিয়ানি,
এটাকে ইলিশের বিরিয়ানি এখন মানে এভাবে চালিয়ে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা ভাপা।
ইলিশের বিরিয়ানি।
হুম।
তারপর আর কি আছে দেখাও।
আর আছে
চিপ দিয়ে জল পড়ছে আমার।
আলু ভাজা, ইলিশ মাছের ঝোল,
আলু ভাজা, তারপরে ইলিশ মাছের ঝোল,
আর মাছের মাথা দিয়ে মুগ ডাল,
ওটা রাত্রে, তাই তো?
মাছের মাথা দিয়ে মুগ ডাল, ফ্রিজে আছে চাটনি।
ফ্রিজে আছে চাটনি, চাটনি বাড়ি করিনি, চাটনি বার
দাও দাও দাও, আর পাচ্ছি না, তাও আবার নিজের পয়সায় কেনা ইলিশ মাছ, জীবনে প্রথমবার।
বাবা 500 বার বলে দিয়েছো বাবা, 500 বার।
দাও দাও, কি চাটনি বার করছো? আরে পরে বার করে।
এই আজ দৌড়ে দৌড়ে আসছে, দৌড়ে দৌড়ে আসছে। চান করেছো সোহম? চান করেছো?
না না, আগে খাবো আজকে।
হ্যাঁ না,
হ্যাঁ না, ইলিশ মাছ বাদ দাও, কোথায় মাছ?
স্নান করে আমাকে জলটা এনে দে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
বাবা না, এত স্নানটা করতে পারতো না বল।
আহা হা রে, কত দিন ধরে কেন?
কেমন একটা বিষয়টা না অড অড লাগছে। আমার পাতে বড় ইলিশ, তোমার পাতে তার থেকে ছোট ইলিশ, মানে ব্যাপারটা না, মানে যেই বিষয়গুলো অড সেগুলো সেগুলো
আমার হচ্ছে কেনি আঙুল অব্দি আছে। তুমি বলেছিলে তোমার চাই হচ্ছে এই যে এই আঙুল অব্দি, দেখো তোমার পুরো এখান থেকে এই আঙুল অব্দি, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে আঙুল, ঠিক আছে রিয়া।
এতটা। হ্যাঁ,
মানে আমি কি এরকম ভাবে বলেছিলাম তুমি যেরকম ভাবে বললে?
তুমি বলেছিলে এরকম বড় একটা খাবো, এই এরকম বড় মোটামুটি।
তো যাই হোক, ওইটাই তো বললাম অড লাগছে বিষয়টা। সাধারণত যেটা হয় না, মানে বউয়েরা বেশি বা বড়টা খাবে এরকম একটা দেখতে কেমন লাগে না, বাট এটা আমার শ্বশুরবাড়িতে হয়। মানে এরকম শ্বশুরবাড়ি, এই শুধুমাত্র এটা খাচ্ছি বলেই তাই নয়, কিন্তু অন্যান্য সময়তেও যে কোনো বিষয়তেই বৌমা কখনো মনের মতন জিনিসটা পাবে না, সেটা আমার শ্বশুরবাড়িতে হয় না। আর আমি এটাই সবাইকে রিকোয়েস্ট করব যে বৌমারা শুধু যে বৌমা হিসেবে তাদেরকে দেখবে এটা নয়, বাড়ির মেয়ে হিসেবেও তো কখনো দেখতে পারো। অনেক ফ্যামিলিতে এখনো এরকম আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্যামিলিতে এখনো এরকম আছে যে বিয়ে হয়ে গেলে মানে ও তো বিয়ে হয়ে গেল ঠিক আছে, আর আমার জীবনে আর ওরকম কিছু নেই যে না আগেই ছিল আমার জীবনে যত সুখ, এটা যেন বোধ না করে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, এবার তুমি খাও, ভুলে গেছি। ঠিক আছে, আর দরকার নেই, এই আজকেই, শুধু আজকেই।
যারা শ্বশুর শাশুড়ি মা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বললাম, ঠিক আছে? মানে ইন ফিউচারে, মানে যারা মানে ফিউচার জেনারেশনে যারা শ্বশুর শাশুড়ি মা হবে, মানে ইন ফিউচার আমিও তো হব, যাতে আমার ছেলের বউকেও আমি এই ফিলটাই দিতে পারি, এটাই যাতে মানসিকতাটা হয়, যাতে একটা মেয়ে এসে কখনো ফিল না করে যে না আমি তো শ্বশুরবাড়িতে চলে এসেছি। আর তার থেকেও বড় কথা, স্বামী তো ভালো হলে ঠিক আছে, বাট তার সঙ্গে শ্বশুর বাড়িটা ভালো হওয়াও দরকারি।
আমি তো আশা,
তো আমি আর বেশি কি বলবো, তোমরা তো জানোই আমার ফ্যামিলি নিয়ে তোমরা অনেকেই বলো যে সত্যি তোমাদের ফ্যামিলি ভালো, আর আমিও চাই এরকমভাবেই মিলেমিশে সবার সাথে থাকতে। তো অনেক কথা বলে দিয়েছি তোমার নামে,
আমার খাওয়া শেষ।
আমার মাছের থেকে কিছু ছোবল টোবল মারোনি তো?
না,
তো যাই হোক, খেয়ে নি। একটা বাইট দিয়ে বলি মাছটা কেমন।
Heavy heavy.
বাবা, ব্যাপক টেস্ট। বাবাই আমাদের কেক চলে এসেছে, বাবাই না পাপা দিয়ে গেছে কেক। ও নিচে আনতে গেছে। কেকটা কাস্টমাইজ করিয়েছি, হাফ কেক। পাপা কেক নিয়ে এক্সাইটেড? কেক নিয়ে কি এক্সাইটেড পাপা?
মোবাইল নিয়ে এক্সাইটেড, মোবাইলের পেছনে তিনটে কি আছে পুটপুটি। তো সামনে প্যাকেটটা দেখে উচ্ছ্বাসে লাফালাফি করছে। আপনি কি কিছু খাবেন দাদা? হ্যাঁ, কিছু কইতে চান? আরে বাবা, কিছু কইতে চান? আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন খুলুন তখন দেখেন, দেখে। আচ্ছা, ওরে বাবা রে, আরে বাবা, তাড়াতাড়ি খুলতে বলছে। হ্যাঁ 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 হ্যাঁ। আরেকজনের কাণ্ড দেখো, দোল দিচ্ছি, দোল দিতে দিতে ওনাকে, ও বাবা এ কি, ক্যামেরাটা যেই ঘুরিয়েছি কেমন আওয়াজ করলো। তো যেটা বলছিলাম, আরেকজনকে দোল দিচ্ছি আর আমি ভয়েস ওভার দিচ্ছি বলে ভিডিওতে ফ্যানটাকে অফ করেছি। ওনার চলবে না, উনি ফ্যানের দিকে কটকট করে তাকিয়ে আছেন। কি অত ফ্যান কিসের? আমরা ফ্যান ছাড়াও মানুষ হয়েছি পাখার হাওয়াতে, বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, অনেক বুঝেছেন। তো যাই হোক, শুভ দোকানে চলে গেছিলো, তো বললো রাত্রিবেলাতে, যথারীতি আমাদের রাত্রেই কেক কাটা হয়, তো রাত্রে এসে একেবারে কেক কাটবে। তো আমি বললাম ঠিক আছে চলো। তো আমি জাস্ট একটুখানি এখানে হ্যাপি বার্থডে ওই কি বলে ওটাকে, ওই হ্যাঙ্গিং ওটা ঝুলিয়ে দেবো, আর কি বেশ বিশেষ কিছু না। ও বলেছে আমি যখন বেরাবো দোকান থেকে আমি ফোন করব, তো তুমি ওকে রেডি করিয়ে রেখো আর তুমি একটু রেডি হয়ে থেকো। ব্যাস, আমাদের এই ছোটোখাটো সেলিব্রেশন। তো আপাতত ভিডিওর কাজ ফাজ করছি আর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, দেখি কতদূর সাকসেসফুল হই। একটু ঘুমিয়ে পড়লে তাহলে আমি কাজগুলো সেরে নিতে পারবো। তো আমার 6 মাস কা পোলা রেডি ফর কেক কাটিং। বাবা এত দুষ্টুমি হচ্ছে কেন বাবা? আর আমিও রেডি, আমার ছেলের সাথে ম্যাচিং ম্যাচিং হয়েছে, ম্যাচিং ম্যাচিং হয়েছে, ম্যাচিং ম্যাচিং, হাত মেলা হাত মেলা, ম্যাচিং ম্যাচিং হয়েছে। আর আমাদের কেকটাও প্রায় ম্যাচিং ম্যাচিংই আছে। এখনো ওয়েট করো, কেকটা আসছে। কই গো, নিয়ে আসো।
হাফ ইয়ারে হচ্ছে গিয়ে হাফ কেক।
হ্যাঁ
এটা কোন দিকে থাকবে? এদিকে, আমাদের দিকে থাকবে তো?
হ্যাঁ, ওদিকে ওদিকে ওদিকে। আর আমরা ম্যাচিং ম্যাচিং, আর তোমরা মিসম্যাচ, আর বাবা তো মানে কোনো দিক থেকেই ম্যাচিং নেই।
বাবা হচ্ছে পুরো আলাদা গ্রহের। আমাদের মোটামুটি সবকিছু রেডি, ঠিক আছে, কিন্তু সবার আগে কেকটা কাটবে। হ্যাঁ, 4 দিন পর আবার কাটবি, আগে এটা কেটে নে। 4 দিন পর তুই না, আমি কাটবো। আমরা সব অল্টারনেটিভ কাটি তো।
ও এরকম ব্যাপার, আচ্ছা আচ্ছা, তা তো ঠিকই।
হ্যাঁ, ভুলে গেছো নাকি তুমি? আর ওই ভুল করি।
ওই দিক থেকে না।
তো যাই হোক,
এই টাকা, এই টাকা।
ওই যে ওর দিক থেকে, ওই দিক থেকে কাট, ও দেখছে এটাকে।
ও,
স্টার্ট নে, এবার কুটুস যাচ্ছে, ঠিক আছে, কাটতে।
হ্যাপি 6 month birthday, happy 6
এই এই কার 6 মান্থ গো? কার 6 মান্থ? হ্যাঁ,
ওমা, আমাকে তাহলে কোলে নাও, আমাকে কোলে বসাও।
month birthday,
হ্যাঁ,
ওখান থেকে না, পিছন থেকে, পিছন থেকে, ওর দিক থেকে কাট।
happy 6 month birthday Ridu
এখান দিয়ে, এখান দিয়ে কাটলাম তো।
হ্যাঁ, ওখান থেকে একটুখানি ছুঁয়ে দে।
Ridan,
কেটে দিয়েছিস?
হ্যাঁ,
happy 6
ব্যাস, এবার ইদানকে দে।
এ নাও।
month to You papa papa
নাও বাবা, এবার ধরে কাটিয়ে দাও, এবার তুমি কাটতে পারবে, বুঝলা?
আমিও ধরবো।
papa.
Happy 6 month birthday পাপা, হাততালি দাও সবাই, হাততালি দাও।
আমাদের হাত বাঁধা,
সবার হাত বাঁধা, একমাত্র বাবা ফোন, সবার হাত বাঁধা।
Happy 6 month birthday, happy 6 month birthday.
কারোরই হাত খোলা নেই, হয়ে গেছে।
ইয়ে পাপা, ধুম।
ওয়ার্ল্ড কাপ জিতেছি আমরা।
পুক করে মাখিয়ে দাও একটু, পুক করে মাখিয়ে দাও তো।
একটুখানি নিয়ে দাঁড়াও, এই যে, এই যে, এই নাও,
না না, হাতে দিও না, হাতে দিও না, হাতে দিও না। হ্যাঁ, পুক করে মাখিয়ে দিতে হয়, পুক।
হাতে একটু টেনে দাও।
ইয়ে 6 মাস, কি মজা, তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছি আমি, পড়াশোনা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো যাতে ও খুব সুস্থ থাকে, খুব ভালো থাকে, ব্যাস এইটুকুনি চাওয়া পাওয়া আর কি, তাই তো?
তুমি তো জানো না বাবা।
আর খুব দুষ্টু হয়,
দেখো পাশে কাকাই দাঁড়িয়ে আছে, কেকটা মুখে দেবে ভেবে, আর তোমরা এইসব করে যাচ্ছ।
ও লাফাচ্ছে কেক, ও বাবা, দাও কেক দাও। আচ্ছা তোমার হয়ে আমি খেয়ে নেবো, ঠিক আছে? আচ্ছা ওর গিফট নেই?
গিফট না,
গিফট
বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা দিচ্ছে সবাই, সব গিফট।
নো গিফট।
এই তো এত গিফট পেলো পাপা।
আচ্ছা আচ্ছা, একটা গিফট, আচ্ছা গিফট
এই রাখার জায়গা নেই, আবার গিফট।
হ্যাঁ
নিয়ে আসছি, দাঁড়া গিফট আনবো।
হ্যাঁ
কি ও মা ওখান থেকে তুলে নিয়ে আসবে।
মা একটা বাইরের থেকে ঝেপে আনতে চাইছে। সত্যি গিফট রাখার আর জায়গা নেই।
এইটা কিন্তু বেশ ভালোই বলো, ঠিক আছে? যে গিফট
অনেক গিফট আছে, নেবো।
এখন গিফট হিসেবে কেউ যদি আমাদেরকে একটা বাড়ি দেয়, মানে রাখার গিফট, রাখার বাড়ি,
কি ও আচ্ছা বা, এই তুমি একটু কেক টেক খাওয়াও তো, একটু কেক টেক খাওয়াও।
গিফট রাখার বাড়ি। হ্যাঁ বাবা হজম হয়ে গেছে, যাও তোমার।
ওই যে ও তো পেট খারাপ।
তুমি তো ওষুধ খাচ্ছ না?
হ্যাঁ পাপা খাইয়ে দাও, খাইয়ে দাও।
পাপার হয়ে আমিই খাইয়ে দিচ্ছি।
এই মা গিফট খুঁজছে, পাচ্ছে না,
পাচ্ছে না, গিফট খুঁজতে গিয়ে কেউ পাদে নাকি?
গিফট আছে, মানে
কি সব বলছে?
করে আমি খেয়ে নি।
প্যাকেট।
এ কি, এ কি হলো?
এও তাকিয়ে আছে, এই ও খাবে।
এই
ও খাবে, কেক খাবে।
ভালো কেকটা। হুম হুম,
হুম,
ভালো না
আমার ছেলে মাখালে ঠিক আছে, তুমি মাখাবে কেন?
লাগেনি?
বাকিদের দাও।
এই রিটার্নের জামার কালার কেকের কালার মিলে গেছে প্রায়।
ভালো কেকটা
এই আমারটা বলো।
হ্যাঁ,
একটু ছুঁয়ে দাও।
একটুখানি দে।
হ্যাঁ এখন হয়ে গেছে, ব্যাস তোমার এইটুকুই যথেষ্ট।
ওইটুকুনি যথেষ্ট। এবার আমাদের গিফট আনবক্সিং করাতে পারবে না।
পাপা গিফট নেই কারো কাছে, কারো কাছে গিফট নেই, ছেড়ে দাও, ঠিক আছে?
নো গিফট, 6 মান্থে নো গিফট, সব
নো গিফট,
অনেক গিফট পেয়েছে, অনেক গিফট
1 ইয়ারে পেন্ডিং।
সব 1 ইয়ারে পেন্ডিং, ঠিক আছে?
পেয়েছে। হ্যাঁ
আমার 1 ইয়ারে গিফট।
এবার আমরা কেক খাবো।
আমি তো ভাবছিলাম আজকে হয়তো দাদু বড় বাজার গেছে, হয়তো একটা ওই সেই দোকান থেকে হয়তো ইসে নিয়ে আসবে, ওই যে গাড়ির দোকান থেকে হয়তো একটা গাড়ি ফাড়ি নিয়ে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, গাড়ি নিয়ে দুটো গাড়ি তাই চালাতে পারছে না, ওরা রয়েছে।
এই গাড়ি রাখারই জায়গা নেই।
নাও বাবা নাও, তুলে নাও। এ খাম নিয়ে এসছে নাকি?
করে এইভাবে। হ্যাঁ মাপ নিয়ে এসছে একটা লেখা, আসলো দেখতে
হুম, এই তো
আবার
দেখতে।
জানো জামা প্যান্ট বানাবো, ওই জন্য মাপ নিয়ে
দেখাচ্ছে।
বাতাস মশারির
এসছি। হ্যাঁ,
বানানো
কাপড় দিয়ে, মশারির কাপড় দিয়ে।
জানুর প্রচুর জামা প্যান্ট।
জামার অভাব নেই।
তাই তো।
জানো তো গিফট অনেক আছে, কি নিবি গিফটটা?
হ্যাঁ
জানুর একটা এই যে এরকম একটা ওয়ার্ডরোব লাগবে,
হ্যাঁ, আমার দোকান ঘরে একটা আছে অর্ডার, ওটা এখানে লাগিয়ে দিবি,
আর নাহলে একটা একটা জায়গা বা বাড়ি কিনে দাও যেখানে জানুর গিফট রাখতে পারি।
কিনে দেবো।
একটা ফ্ল্যাট, 1 BHK flat, এক বছরে ওটা জন্মদিনে।
হ্যাঁ, 1 BHK। হ্যাঁ, গিফট দিতে হবে। হবে বলো, চাই চাই, হতেই হবে।
হতেই হবে, হতেই হবে।
হ্যাঁ, হতেই হবে, ভাবলেই হবে।
জানু একটা স্টুডিও রুম বানাতে লাগবে, তাই না?
হুম হুম, ভাবলেই হবে।
শুট ফুট করে।
হুম, ওই এটা
জানো রাজাকে দেখতে, রাজাকে দেখতে
দেখে দিয়েছো
কি প্রাণী?
দিয়েছি তো।
চ রাজা, একটু খাবি, চ চ চ চ চ।
যাই হোক, বার্থডেটা ভালোই গেল। কি পাপা বল? পাপার জানা ভালো গেছে, তার থেকে ভালো গেছে মাম্মামের। হ্যাঁ, মাম্মামের আজকে মনের ইচ্ছা পূরণ হয়েছে।
কেন মনে হচ্ছে মামুনকে তোমরা প্রচুর গিফট দিয়েছো?
পাপা, মাম্মামের আজকে মনের ইচ্ছা পূরণ হয়েছে, ঠিক আছে?
ভালো গেছে বলছে।
সকালবেলা মাছটা
বাবা, এই মাছ খাইয়ে আমার যতদিন না পুরোপুরি হজম হচ্ছে।
যতদিন না কদিন লাগে হজম হতে তোমার?
হ্যাঁ, ও বাবা, সত্যি বুকটা ব্যথা করছে কেন হঠাৎ করে?
কদিন লাগে? এ কি এসব নাটক করো না।
সত্যি মা কালী দিবি, তুই কি মাছ খাই
না বাবা থাক, ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা। পাপা পাপা টাটা করে দাও, টাটা, চলো টাটা টাটা।
না, হঠাৎ করে এরকম হলো। হ্যাঁ বাবা।